ভারতের জ্বালামুখীর কথা তো সবাই জানেন। ধিক ধিক করে আগুনের শিখা জ্বলে চলছে যুগের পর যুগ। এবার এমনই একটি অত্যন্ত আগুনের শিখার সন্ধান পাওয়া গিয়েছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কের চেস্টনাট রিজ কাউন্টি পার্কের এই আগুনের শিখা দেখে আমেরিকান গবেষকদের প্রাথমিক ধারণা ছিল যে পাহাড়ের গা বেয়ে জলপ্রপাত নামছে সেই প্রাচীন পাথর ভিতরে ভিতরে এতটাই উষ্ণ যে তার থেকে তৈরি হওয়া গ্যাসেই দিনের পর দিন জ্বলছে এই আগুন। কিন্তু পরে ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক অরনডট স্কিলম্যানের নেতৃত্বে এই ধারণাকে ভুল প্রমাণ করেন। তাদের গবেষণায় দেখা যায় চেস্টনাট রিজ কাউন্টি পার্কের পাথর এতটাও গরম নয় যার থেকে অনন্তকাল ধরে গ্যাস তৈরি হবে। ওই পাহাড়ের পাথরে উত্তাপে বড়জোর এক কাপ চা বানানো যেতে পারে। তবে এই আগুনের উৎস কোথায় সেই রহস্য এখন পর্যন্ত উদ্ধার করা যায়নি। জনশ্রুতি রয়েছে কয়েক হাজার বছর আগে এই আগুনের শিখা জ্বালিয়েছিলেন নেটিভ আমেরিকানরা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।